বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া ময়দা কথা কাছে।
নমস্কার, আমি ঋত্বিকা, আর আপনাদের সকলকে লটারি সংবাদে অনেক অনেক স্বাগত। এবার লটারি সংবাদে নতুন সেগমেন্ট শুরু হতে চলেছে, যার নাম সিনেপ্লেক্স। বিনোদন দুনিয়ার নানা খবর থাকবে এই সিনেপ্লেক্সে। লটারি সংবাদের এই নতুন প্রয়াসের জন্য চাই আপনাদের সহযোগিতা। আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না এবং লটারি সংবাদ চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। নমস্কার। এবার পুজোয় উইন্ডোজ দিচ্ছে দর্শকদের নতুন উপহার। পর্দায় আসছে তাদের নতুন ছবি বহুরূপী। ইতিমধ্যেই ছবির গান দর্শকদের মন জয় করেছে। আজ ছবি ট্রেলার লঞ্চ, আর আমি ঋত্বিকা চলে এসেছি লটারি সংবাদের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরতে এই অনুষ্ঠানের বেশ কিছু মুহূর্ত। পাশাপাশি কথা বলে নেব ছবির তারকাদের সাথেও।
সিনেমাটা দু হাজার বারো সালে আমরা মুক্তধারা যখন করেছিলাম, তো সেই সময় থেকে আমরা লালন পালন করে এসেছি। মুক্তধারাতে আমরা সংশোধনাগারের আবাসিকদের নিয়ে কাজ করেছিলাম। তো সেই সময় কোনো একজন তিনি আমাদের কাছে এসে বলেন আমাদের সঙ্গে দেখা করতে চান। তো আমার বোন আমাকে আলাপ করায় তার সাথে। তো আমি পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছি, আমাকে নিয়ে সিনেমা করুন। আমি তো অবাক হয়ে, আমি এবং নন্দিয়াদি অবাক হয়ে যাই। তারপর বলে যে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, হয়তো আমার কথা বিশ্বাস করছেন না, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমার থেকে ব্যাংক আমার থেকে বড় ব্যাংক ডাকাত পশ্চিমবঙ্গে হয়নি। তো আমি আমার যারা জনা পরিচিত লোকজন আছে তাদেরকে জিজ্ঞেস করি তার সম্বন্ধে, তখন তারা বলে হ্যাঁ, ওর নাম এ ক্লাস। তো এ ক্লাস পাঁচ বছরে সাতাশটা ব্যাংক ডাকাতি করেছিল, ওকে ধরা যেত না, ইম্পসিবল ছিল। তো তারপরে এ ক্লাসের কি গল্প হয়েছিল, কি ঘটেছিল না ঘটেছিল সেটা পুরোটাই এই পর্দায় দেখা যাবে। এটা একটা পুলিশ এবং ডাকাতের গল্প, বাংলায়, আমাদের পশ্চিম বাংলাতে ঘটাই এরকম একটা গল্প। উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ, দু হাজার পাঁচ, হ্যাঁ এরকম সময়ের ভেতরে ঘটা পুরো ঘটনাটা। আমাদের মনে হয়েছিল যে একটা অসামান্য গল্প যেখানে ডাকাতের জীবনের গল্প এবং পুলিশের জীবনের গল্প দুটোই রয়েছে, এরকম গল্প বাংলায় হওয়া উচিত, আমাদের রয়েছে। কিন্তু সত্যি বলছি, তখন পয়সা ছিল না, বাজেট ছিল না, এত বড় বাজেটের ছবি করবার এনে দিয়েছে। এবং raktabeej এর সাফল্য, raktabeej থেকে যে সাহস পেয়েছি, তাতে আমাদের মনে হয়েছে যে আমরা বহুরূপীর মতো একটা সিনেমা করতে পারি। দেখুন, ট্যালেন্ট তো আমাদের চারপাশে ছড়িয়ে আছে। মানে ননীচোরা দাস বাউলের ভিডিও কিন্তু ইউটিউবে পাওয়া যেত, যেখান থেকে ননীচোরা দাসকে আমি খুঁজে বার করি। আমরা হয়তো খুঁজে দেখি না, আমাদের চোখে হয়তো সেগুলো পড়ে না। আজকে এই ননীচোরা দাস বাউলকে সবাই চাইছে। আজকে আহ কোনো একটি জায়গায় আমাদের প্রমোশনের জায়গা মানে যাওয়ার কথা ছিল, সেখানে তারা স্পেশালি আমাকে বলছে ননী যেন আসে। তো ননী এত এত বড় জায়গায় পৌঁছচ্ছে, সেটা আমাদের কাছে শুধু গর্ব বলে নয়, পশ্চিমবঙ্গে ছড়িয়ে থাকা যে আর্ট অ্যান্ড কালচার রয়েছে, যেটা আমাদের এত মানে এত উন্নত, এত গর্বের, সেইটার আমার মনে হয় সেটা ছড়িয়ে পড়ছে দিকে দিকে। আমরা কোনোদিন জানতামই না যে বহুরূপী ছড়ার গানটাই কিন্তু আমাদের আমাদের রুটের র্যাপ।
যে এখন অবধি আমরা যেটুকু টিজারে বা ট্রেলারে দেখেছি সেগুলো শুধুই ঝলক, বাকিটা বড় পর্দায় দেখি। এবং শিবুদার অভিনয় আমি অনেক আগে থেকে যখন টেলিভিশন দেখতাম তখন থেকে দেখেছি। আর যে চরিত্রে শিবুদা এখানে অভিনয় করেছে, যে কোনো অভিনেতার কাছে এটা সে লুকে নেই। এবার বাকিটা ওই যে বললাম সেটা বড় পর্দায়। তবে শিবুদা যে কথাটা বললো ওইটা একটু সবার জন্যই বলছি, এটা একটা বাংলা ছবি। বাংলাটা জোরে কেন বললাম, কারণ এটা বাংলার গল্প, শুধু বাংলায় ঘটে যাওয়া গল্প বলে বলছি না, অবশ্যই বাংলায় ঘটে যাওয়া গল্প, কিন্তু এই গল্পের যে চরিত্রগুলো সেগুলো কিন্তু বাংলার বিভিন্ন অঞ্চলের মানুষ, তাদের কথা বলা, তাদের ভালোবাসা, তাদের স্বপ্ন বা স্বপ্নভঙ্গ পুরোটা সেটা কিন্তু এইখানকার। এবং সেই জন্যই কিন্তু আজকে ননীচোরা দাসের গান, তার ছড়া, বহুরূপী, যেটা কিনা কাইন্ড অফ আর্ট ফর্ম, সেটাকে ফিরিয়ে আনা, চুরাশিটা লোকেশন, সেটা শুধু সিনেমাটা দেখতে ভালো লাগছে বলে নয়, এখানকার এই জায়গাগুলোর গল্প বলা হচ্ছে, সেই জায়গাগুলোর মানুষগুলোর কথা বলা হচ্ছে, তারা যে ভাষায় কথা বলে সেই ভাষার কথা বলা হচ্ছে। তো আমরা এই যে বারবার বলি বাংলা সিনেমা, বাংলা সিনেমা, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু বাংলা সিনেমা, সেটা মিউজিক হতে পারে, সেটা সিনেমা হতে পারে, বা আমাদের গল্প হতে পারে।
আমায় আহ, মানে আমায় নিয়ে একটা আহ, মানে কনসেপশন যেটা ইন্ডাস্ট্রিতে কাজ করতো, সেটা হচ্ছে যে আমি কি শু- আহ, শুধুই কমার্শিয়াল ছবি করার জন্য I have come to the industry, বা আমি মেবি অনেক জায়গায় আমি এটাও শুনেছি যে আহ, ভালো গান আছে, ভালো ইয়ে আছে। My question is, ভালো গান আহ, বা একটা ডান্স নাম্বার, তার অনেকগুলো শোজ, এগুলো তো is a part of ইয়ে, বাট অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কাছে চ্যালেঞ্জ হচ্ছে যে আমি সেই সুযোগটা পাবো যেখানে আমি আম- আমি কতটা অভিনয় করতে পারি বা সাবলীল, আহ, সেটা দেখানোর যে সুযোগটা। সো এই চ্যালেঞ্জটা সব থেকে বড় আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে, to get the right opportunity. And Jhimli is a character যেখানে আমি আমার সবটা দেখানোর সুযোগ পেয়েছি, মানে আমি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়েছি অবভিয়াসলি, অ্যান্ড সেটা সুযোগ করে দেওয়া হয়েছে আমাকে, মানে সেটা আমার কোনো কাজ দেখে না, মানে এমনি আমি জানতাম না যে শিবুদা রিলস টিলসও দেখে, এটা আমার জানা ছিল না যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, বাট পরে জানতে পারলাম নাকি কয়েককে আমায় চুজ করেছে, মানে বিশাল বড় কপাল আমার, ভাগ্যিস আমি মানে ইয়েতে, হ্যাঁ মানে ভাগ্যিস তোমার চোখটা পড়েছিল, এত টাইম লাগে না চোখটা পড়তে তোমার আবার।
ভাগ্যিস রিলস করেছিলে।
Coming back to the character, I think this is going to be something যেখানে এই যে লোকের এত প্রশ্ন না আমায় নিয়ে, সেগুলোর উত্তরটা মনে হয় আমার কাজটাই দেবো। আটই অক্টোবর বরঞ্চ রিলিজ হোক, তারপর কথা হবে।
मेरे लिए बहुत ही बड़ा अपॉर्चुनिटी था। दो मैंने शिबुदा नंदिता दी के साथ पहले दो पिक्चर और किया है, लेकिन वो दे वर प्रोड्यूसर्स, इसमें ये दोनों डायरेक्टर्स थे। एंड ये लोग बंगाल के ऐसे दो डायरेक्टर्स हैं जिनके साथ सब काम करना चाहते हैं। कौशानी का रोना सब समझ सकते हो, इतना रो चुकी है। मेरा भी पहला काम है एज डायरेक्टर्स, आपका भी है मेरा भी है, ठीक है। ये जो उनका एक्टर्स बड़े बचाओ योजना है, आप इसमें बाद में कंप्लेन करना, अभी बस खुश रहिए कि इतना बढ़िया आपको कैरेक्टर मिला है एंड इतना प्यार आपको मिला है।
But question तो उन्होंने किया था, पूरा चीज मेरे ऊपर क्यों आ गया?
Everybody is talking because I want you to know that everybody is loving you so much.
না, আমার তো মনে হয় বহুরূপী থেকে সব থেকে ফেমাস যে ডায়লগটা এখন সব থেকে ট্রেন্ডিং, সবাই বাড়িতে বাড়িতে বলছে, যে যাকে পারছে বলছে, ভয় কেউ কারোর দিকে তাকাচ্ছেই না। ওটা একসাথে বলি, একসাথে বলি,
হ্যাঁ, সবাই বলতে হবে, সবাইকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো রেডি।
হ্যাঁ,
ওয়ান টু থ্রি, বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
আমার একটা ভেতর থেকে একটা আওয়াজ পাচ্ছি যে ছবিটা খুব ভালো হবে। এদের ছবি প্রত্যেকটাই ভালো হয়, এটা একটা অসাধারণ ছবি হবে। সব কথা বলবো প্রথম ছবিটা যখন রিলিজ করবে তারপর, কারণ এখন কিচ্ছু বলা যাবে না। সবাইকে অনুরোধ করবো ছবিটা হলে এসে দেখুন, খুব ভালো লাগবে আপনাদের। এবং ভালো লাগলে আশেপাশে বন্ধু বান্ধবদের বলুন দেখতে। এর থেকে বেশি পাবলিসিটি হয় না, মাউথ পাবলিসিটি থেকে ভালো পাবলিসিটি কোনো ছবির হয় না।
আগেই বলবো যে টিজার এবং গান দর্শকদের মনে অনেকটা জায়গা করে নিয়েছে, কতটা আশাবাদী ছবি নিয়ে?
আমি তো ভীষণ আশাবাদী, ছবি অংশ হিসেবে আশাবাদী বলবো না, শুধু একজন দর্শক হিসেবে আশাবাদী। আর শিবপ্রসাদ আর নন্দিতাদির লিগেসি যেটা চলছে, বাংলা দর্শকদেরকে আবার হলে ফিরিয়ে আনার, যে ওনারা একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল এবং দর্শককে শুধু হাউ মানে পর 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 শো হাউসফুল, একটা দুটো শো নয়, মানে পঞ্চাশ দিন টানা হাউসফুল এরকমও গেছে আর কি, প্রত্যেক উইকেন্ড সব কটা উইকেন্ড হাউসফুল। আমার মনে হয় তারা এই ছবিটা করছেন এবং এই ছবিটাতে কিন্তু অ্যাকশন আছে, কমেডি আছে, এন্টারটেনমেন্ট আছে, একটা রিসার্চ ওয়ার্কও আছে যেহেতু এটা বায়োপিক, এবং অনবদ্য। আমি স্পেশালি বলবো শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের অভিনয়, প্লিজ এটা মানে আমি নিজে কাজ করে আমি নিজে মেসমারাইজড হয়ে গেছি। শিবুদা যেভাবে নিজেকে ভেঙেছে, যেভাবে নিজেকে মানে মেসমারাইজ, আমি আর কিচ্ছু বলার নেই আমাকে। আমি আমি শুধু এই আবার পুরো ছবিটা দেখে একটু এক্সপিরিয়েন্স করতে চাই।
আচ্ছা, বারবার যখন উইন্ডোজের কথা আসছে, কাজ করার অভিজ্ঞতা কিরকম একটুখানি জানি?
আমি তো উইন্ডোজের সঙ্গে এর আগে কাজ করেছি অ্যাক্সিডেন্টে, তেও শিবুদা ছিলেন।
হুম
আর তার আগে আমি অনেক বছর আগে যখন উইন্ডোজ ছবি করেনি, আমি প্রচুর উইন্ডোজের সঙ্গে কাজ করেছি। উইন্ডোজ কোনো ছবি করুক, কোনো ছোট কাজ করুক, কোনো বড় কাজ করুক, ওদের প্যাশনটা কিন্তু সমান থাকে।
উইন্ডোজের সাথে আবার কাজ, কেমন লাগছে, কিরকম অভিজ্ঞতা এইবার?
সকলকে প্রথমে প্রাক শারদীয়ার শুভেচ্ছা। উইন্ডোজের সঙ্গে কাজ করে কেমন লাগছে মানে পরিবারের সাথে থাকলে যেমন হয়, নয় নয় করে পথ চলা উইন্ডোজের বা শিবুর সঙ্গে একেবারে তার প্রথম ছবি ইচ্ছে, সেখান থেকে পর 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 কেন জানি না আমাকে সহ্য করে গেছে। প্রায় সবকটা ছবিতেই আমাকে ওরা সুযোগ দিয়েছেন, আমি তার জন্য কৃতজ্ঞ। কেন দিয়েছেন তা জানি না, তবে ওদের সাথে কাজ করে সবসময় পারিবারিক একটা বন্ধন অনুভব করেছি।
দেখুন, মানুষ শিল্প সৃষ্টি করেন বা এই ধরনের শিল্প, সিনেমা, নাটক সৃষ্টি হয় যাতে মানুষ দেখেন, তার জন্য আশা তো করতেই হবে। মানে আমি নিরাশ হয়ে কেন একটা ছবি বানাতেই বা যাবো? আর যেখানে শিবুদা, নন্দিতাদি রয়েছেন, উইন্ডোজ রয়েছে, তো এরা তো বছর বছর মানে সেন্সিবল ছবি উপহার দেন মানুষের, এবং যেখানে ভাবনা চিন্তার একটা বিষয় ওঠে, কেবলমাত্র বিনোদন নয়, তার বাইরে গিয়েও আমাদের সমাজের বিভিন্ন দিকে চোখ যায় যাতে মানুষের, সেটার কথা মাথায় রেখে ছবি বানান উইন্ডোজ। তো এবারেও নন্দিতাদি, শিবুদা এরা সেই ভাবনা চিন্তা করেই ছবিটা করেছে। এইটাই বলতে চাই এক কথায় যে ছবিটার মধ্যে অনেকগুলো মাত্রা আছে, স্তর আছে, একমাত্রিক ছবি নয়, এটা আমার মনে হয়েছে। তো আমার মনে হয় মানুষ দেখলে তাদের ভালো লাগবে।
আমাদের এই গোটা পথ চলাটাতেই সবসময় তোমরা থাকো, তাই খুব বেশি কথা বলার আজকে আমি মনে হয় না প্রয়োজন খুব একটা আছে।
বিধানসভা আড়াই করতে একটু আড়াই করতে আসবে, বিধানসভা আড়াই করতে
যা বলার আমাদের কাজ কথা বলুক, সেটাই বারবার বলবো। আর আর আমি একটা কথা না সবসময় বলি, আমি জানি না সেটা কতটা তোমাদের কাছে পৌঁছে, সেটা হচ্ছে তোমরাও কিন্তু আমাদের দর্শক। হয়তো তোমাদের কাজের ব্যস্ততার জন্য তোমরা সবসময় আমাদের সিনেমা বা আমাদের কাজ দেখে উঠতে পারো না, কিন্তু তোমরাও যদি নিজেরা ব্যক্তিগতভাবে সিনেমাটা দেখো তাহলে তোমাদের মতামতের জন্য কিন্তু আমরা অপেক্ষা করে থাকবো।
বিশ্বাস করো, আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসি, হয়তো তোমাদেরকে একটু বেশি ভালোবাসি, সেই জন্যে it is that important to me and it will always remain that important. তার কারণ আজকে মানুষের ঘরে ঘরে মনে মনে যেই জায়গাটাতে আমি পৌঁছতে পেরেছি, কখনো শবরী হিসেবে, কখনো ফুল্লরা হিসেবে, এবারে আশা করছি পরী হিসেবে।
দেবো
পরীর ক্যারেক্টারের আরো অনেক শেড আছে যেটা আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন, এবং আমি কতটা আমার স্বামীর জীবনটা হেল্প করে দিই সেটাও দেখতে পারবেন।
কেন নে না আর কি, আমি কি বড় লোক হয়ে যাবো না তুই বড় লোক হয়ে যাবি এখন?
এইরকম এক্সপ্রেশনও দেয়নি, কিন্তু মনে মনে দিতে চেয়েছিল ছবিটাতে।
হুম, দিয়ে দিয়েছি।
আর নন্দিতাদির জন্য একটা স্পেশালি Thank you আমি আজকে মেনশন করতে চাই, তার কারণ চরিত্রগুলো নন্দিতাদির তৈরি করা এবং প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা এত সুন্দর, সেটা বিক্রমের হোক কি পরীর হোক কি সুমন্তর হোক কি ঝিমলির হোক, যে প্রত্যেকটা চরিত্রই কোথাও না কোথাও আপনি রিলেট করতে পারবেন এবং তাদের ভালো মন্দ গ্রে সমস্ত কিছু নিয়েই তাদেরকে ভালোবাসবেন।
Vivo V thirty pro password না, একটা ভুলে গেছি পাসওয়ার্ডটা। এক থেকে নয় অবধি মাস।
এবং আমার কিছুটা পাগলামি ট্রেলারে দেখেছেন, বাকিটা না হয় হলে গিয়ে দেখে নেবেন। আমি বেশি বুড়াকে দিচ্ছি।
আমি কিছু বলার আগে আমি এটা আমার আবদার বলতে পারো, আমি দেখলাম যেটা আমার আজকে আমি অনেক প্রমোশন করছি ব্যাক টু ব্যাক, সব প্রমোশনে প্রচুর কথা বলছি, বেসিক্যালি আমাকে সবাই টকেটিভ বলে এই কারণেই যে আমি বলতে শুরু করলে থামি না। বাট আজকে আমার যেটা সব থেকে ভালো লাগলো, আমি আমার হয়তো জার্নিটা ইন্ডাস্ট্রিতে ন বছর এখনো অবধি, and I am going solid, but আমার মনে হয় যে উইন্ডোজ যেটা আজকে আমাকে দেখালো, আমার কাছেও এটা প্রথম দেখা, কারণ এত প্রোডাকশন হাউসে কাজ করেছি আমি কোনোদিন দেখিনি যে এইভাবে যেটা আবিরদা বললো যে সবাইকে ইন্ট্রোডিউস করা, সবাইকে তার টাইম দেওয়া, যে সে তার বক্তব্য জানাবে। I think hats off to you and Nandita di.
নানা গল্প তো ভাগ করলাম আপনাদের সাথে, স্টারকাস্টরা কি বলছে তাও জানিয়ে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর এরকম আরো বিনোদনমূলক খবরের জন্য নজর রাখতে হবে লটারি সংবাদে। ক্যামেরায় রাজার সঙ্গে আমি ঋত্বিকা, নমস্কার।